সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা তিরিশ ফিটের একটি রাস্তা। আর এই রাস্তাটি হচ্ছে গাজীপুর বোর্ডবাজার এলাকায় বাগানবিলাস লেক সিটির একটি রাস্তা। মূলত এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা এখন ভিতরে ঢুকতেছি। এটা হচ্ছে আট ফিটের একটা রাস্তা। এই রাস্তা দিয়ে একটু সামনে এগুলে, অর্থাৎ একটা প্লট পরেই সাড়ে ছয় কাঠার একটা প্লট আছে, যেই প্লটটি বিক্রি হচ্ছে একদম সস্তায়। যারা কম বাজেটের মধ্যে ভালো লোকেশনে জায়গা খুঁজতেছেন তারা প্লটটি ক্রয় করতে পারেন। জায়গার পরিমাণ সাড়ে ছয় কাঠা। এটা মূলত প্যাকেজ হিসেবে বিক্রি করা হচ্ছে, আর প্যাকেজ মূল্য হচ্ছে পঁচাত্তর লক্ষ টাকা। কম বাজেটের মধ্যে বাগানবিলাস লেক সিটিতে জায়গা ক্রয় করতে চাচ্ছেন তারা চাইলে অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ এই যে পজিশন, এই পজিশনটি খুবই খুবই সুন্দর একটি পজিশন। আশেপাশে গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান রয়েছে, বাগানবিলাস রয়েছে এবং এইটা এক একটা সিটি, অর্থাৎ গাজীপুর মহানগরের মধ্যে বোর্ডবাজার এলাকায় পূর্বাঞ্চলে লেক সিটি নামে একটা নতুন একটা নতুন সিটি তৈরি হচ্ছে, যেই সিটিতে আপনারা সকল ধরনের আধুনিক নাগরিক সুযোগ সুবিধা পাবেন। যার জন্য যারা অনেকেই আছেন যারা ছয় কাঠা, পাঁচ কাঠা, চার কাঠার প্লট খুঁজতেছেন, তারা চাইলে এই প্লটটি নিতে পারেন। তো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, সামনে একটা প্লট পরেই কিন্তু বড় রাস্তা, আর এই প্লটে আসার জন্য এই রাস্তাটি তৈরি করা। আর এই রাস্তায় যে জায়গাটুকু রয়েছে, এই জায়গা সহ এই প্লটের টোটাল জায়গা হচ্ছে সাড়ে ছয় কাঠা। তো সাড়ে ছয় কাঠা হিসাব না করে আমরা যদি ছয় কাঠার হিসাব করি, তাহলে দেখা যায় যে এটার মোট মূল্য আসতেছে বারো পয়েন্ট পাঁচ পূরণ ছয় সমান সমান পঁচাত্তর। এই ছয় কাঠা জমির মূল্য আসতেছে পঁচাত্তর লক্ষ টাকা। এখন কথা হচ্ছে, আমরা যে বাজেটটি আপনাদেরকে দিয়েছি আমাদের এস প্রপার্টির মাধ্যমে যদি আপনারা কিনতে চান, সবার আগে আমি আপনাদেরকে এটাই রিকোয়েস্ট করব, আপনারা এখানে আসবেন, এসে আরও দশজনকে জিজ্ঞাসা করবেন যে এখানে জমির মূল্য কত, জমির ভ্যালু কেমন, আর আশেপাশে যে চিত্রগুলো আপনারা নিজ চোখে দেখবেন, এতে করে আপনি সহজে বুঝে যাবেন যে ভবিষ্যতে এখানে কি হতে যাচ্ছে। তো যারা এই সুবর্ণ সুযোগটি গ্রহণ করতে চাচ্ছেন, আমরা চাচ্ছি মাত্র এক সপ্তাহের মধ্যে এই জায়গাটা বিক্রি করতে, যার জন্য আমরা লাভের চিন্তা না করে একদম সীমিত রেটে এই জায়গাটা বিক্রি করতে চাচ্ছি। তো ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এই জায়গাটা যারা ক্রয় করতে আসবেন দাম নিয়ে কোনো ধরনের দামাদামি চলবে না। যেই রেটটা আমরা দিয়েছি এই রেটে যদি পছন্দ হয় ডাইরেক্টলি আপনারা চুক্তিতে চলে আসবেন, এই হচ্ছে বিষয়। যারা সুযোগ খুঁজছেন যে কম দামের মধ্যে ভালো পজিশনে জমি জমি কিনবেন বা একটা প্লট কিনবেন, মূলত তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি তৈরি করা। দেখা হবে পরের ভিডিওতে।
আপনি কি কোনো বাড়ি কিংবা প্রপার্টি বিক্রি করতে চাচ্ছেন? অনেক দিন হয়ে গেল এখনো বিক্রি হচ্ছে না। চিন্তা করবেন না, আপনাদের সহযোগিতা করার জন্য পাশে থাকবে এস প্রপার্টি। দ্রুততম সময়ে সরাসরি গ্রাহকদের সাথে কথা বলে মূল্য নির্ধারণ করে বিক্রি করতে পারবেন আপনার বাড়ি বা প্রপার্টি। তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন এস প্রপার্টির স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আপনার বাড়ি বিক্রি করুন নিজেই, ক্রেতা পাবেন সহজেই, বিক্রি হবে মুহূর্তেই। যোগাযোগ zero one nine double one nine zero three four eight zero. S property.